হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলতেছি তা হলো এই যে this, that, আবার একটা হচ্ছে কি দিস, আর একটা হলো কি দোজ। এটা যদি পারা যায় তাহলে ইংরেজিতে অনেকটা কিন্তু স্পোকেন ইংরেজির জন্য খুবই সহায়ক হতে পারে। আজকে চলতেছে গ্রামারের একটা বেসিক জিনিস এখানে, হ্যাঁ, লেভেল মানে বেসিক লেভেল না, this that these those those, হ্যাঁ, এর ব্যবহারটা আমরা সঠিকভাবে ব্যবহার করতে চেষ্টা করি। This that these those এদেরকে ব্যবহার করা হয় কোনো ব্যক্তি, বস্তু বা অবস্থান জানার জন্য। ক্লিয়ার? এটি একজন হতে পারে, আবার একের অধিকও হতে পারে। নাম্বার বচন অনুসারে this that these those এর ব্যবহার করতে হয়, সেটা হলো বস্তুটি কাছে না দূরে, এটা মাথায় রাখতে হবে, বস্তুটি কাছে না দূরে। দুইটি জিনিস সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে, মানে এটা দুইটি জিনিসকে আপনাকে খেয়াল রাখতে হবে, সাবজেক্টটি সিঙ্গুলার না প্লুরাল। সাবজেক্ট সিঙ্গুলার প্লুরাল উপর নির্ভর করবে সাবজেক্টটি কাছে না দূরে। আচ্ছা, this, this মানে হলো এই, দিস মানে হলো এই, হ্যাঁ। আচ্ছা, that, TH that মানে হলো কি ওই। তারপরে এই this, TH this মানে হলো এইগুলি। তারপর হলো those, TH those মানে হলো ওইগুলি। ঠিক আছে, এটা একটা আপাতত তোমরা একটা বোঝার চেষ্টা করো। যখন কোনো বস্তু আমাদেরকে থেকে দূরে থাকে তখন কিন্তু that O those ব্যবহার করা হয়। যখন কোনো বস্তু আমাদের থেকে দূরে থাকে, মানে যখন কোনো বস্তু আমাদের থেকে দূরে থাকে তখন কিন্তু কী ব্যবহার করা হয়, মানে এক কথায় those are that কিন্তু আমরা ব্যবহার করি কি না অবশ্যই মাথায় রাখতে হবে। তবে সিঙ্গুলার নাম্বার বা একটি হলে, সিঙ্গুলার নাম্বার যদি একটি হয়, singular number NU num BR, singular number একটি হলে আমরা কীভাবে দ্যাট ব্যবহার করি, দ্যাট ব্যবহার করি। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি কি বলতে চাচ্ছি তোমাদের, সিঙ্গুলার নাম্বার একটা হলে কি আমরা ব্যবহার করি, দ্যাট ব্যবহার করি। এটা কিন্তু একটা অংশ তো আমাদের এখানে গেছে। আচ্ছা, দ্যাট ব্যবহার করি। প্লুরাল নাম্বার যদি হয়, PLUA plural number, আমরা সিঙ্গুলার নাম্বার বুঝি তো, উই হলো প্লুরাল, I হলো সিঙ্গুলার, she হলো আমার সিঙ্গুলার, আর দে হলো প্লুরাল, এগুলো তো বোঝেন। রহিম করিম এই জব্বার একখানে মিলে হলো প্লুরাল, এটা বুঝতে হবে। আচ্ছা, প্লুরাল নাম্বার যদি না চিনেন তাহলে কিন্তু কাজ হবে না। আমার plural number singular number video আছে নাম্বারের, সেটা দেখবেন। প্লুরাল নাম্বার হলে আমরা দোষ ব্যবহার করি, দোষ ব্যবহার করি। My dear student, আমি কোনটার পর কোনটা লিখতেছি এটা ভালো করে ভিডিওটা খেয়াল করতে হবে। যখন কোনো ব্যক্তি বস্তুকে কাছাকাছি থাকে, যখন কোনো ব্যক্তি বস্তু কাছাকাছি থাকে, মানে কাছাকাছি থাকে, তখন কী ব্যবহার করি, এই দিস বা দো, মানে এই দিস বা এই দিস, আর একটা হলো দিস, একটা হলো দিস, একটা দিস ব্যবহার করি আমরা, ব্যবহার করি, খেয়াল রাখতে হবে, হ্যাঁ। আচ্ছা, সিঙ্গুলার নাম্বার হলে দিস হয়, যদি সিঙ্গুলার নাম্বার হয়, সিঙ্গুলার এর বেলায় হ্যাঁ, দিস ব্যবহার করি, এটা মাথায় রাখতে হবে। আর প্লুরাল হলে হলো আমরা দিস ব্যবহার করি, THE this ব্যবহার করি। হ্যাঁ, ঠিক আছে। এটা একটা আপাতত তোমাদেরকে একটা সিচুয়েশন আমরা দিলাম। আমরা যখন উদাহরণের দিকে তা যাই তখন দেখা যাবে। এবার ভালো করি, এবার এই এক্সাম্পলে আমরা আসলাম, তোমাদের ভালোর জন্য একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন this, this is a ball, যা করবে না ছেলেটাকে টলমটাল। আচ্ছা দেখো, তাহলে এই this is এখানে কাছে বোঝাচ্ছে, this is a বল, এটা কাছে আমার আছে। ওই হয় একটি বল, যদি বলা হয় ওই, ওই হয় একটি বা ওই একটি বল, তাহলে তখন কি দেবা তোমরা? That, that is a ball. এইটি একই ছিল। যদি ওই হয় একটি আপেল, তাহলে that is an apple, মানে তখন কি বলবা? ওই হয় একটি আপেল, তাহলে that is an apple, APPL apple, মানে আপেল মানে তো তা বোঝে নেই। এখানে আপেল অনেক দূরে আছে, কত দূরে আছে সেটা বলা নাই, কিন্তু তোমাদের থেকে অনেক দূরে আছে, তখন দ্যাট ব্যবহার করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবার দ্বিতীয়ত আমরা আসি। আচ্ছা দিস, আচ্ছা আমরা যদি এইভাবে লিখি, যেমন দেখেন this, this আর বলস, দেখো অনেকগুলো কিন্তু বল বোঝাচ্ছে, এই বলগুলো এখানে মানে এই হয় বলগুলি, এখানে বলগুলো কাছে কিন্তু অনেকগুলি বল আছে, এখানে অনেকগুলি, এখানে কাছে বোঝাচ্ছে অনেকগুলি বল কিন্তু কাছে কোথায়? কাছে। এই যে দিস আর বলস, এটা কাছে বোঝাইলে আমরা অনেকগুলো বোঝাই দিস ব্যবহার করা হয়। হ্যাঁ, আর একটা হলে আমরা দিস ব্যবহার করতাম। ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। দোজ, এখন বলা হচ্ছে those, those are apples, এ, হ্যাঁ those are apples, APPLE apples. এখানে এ আনের দিকে ব্যবহার হবে না, এর যোগ আছে যে এটা অনেকগুলো, এই হয় আপল, আপল, আপেলগুলি, এক্ষেত্রে অনেকগুলো আপেল কিন্তু আছে দূরে, এরা কোথায় আছে? দূরে, অনেকগুলো আপেল আছে দূরে, তাই দোজ এর ব্যবহার করিতে হইবে। দিস ব্যবহার করব তখন একটি বস্তু কাছে থাকবে আর একটি হবে। হ্যাঁ, আর যদি বহু বচন হয় তাহলে প্লুরাল হয়, নাম্বার হয়, তাহলে কাছে থাকলেও দিস ব্যবহার করতে হবে। ঠিক আছে, কাছে থাকলে আবার কী ব্যবহার করতে হবে? দিস। এই কাছে যে আমরা ব্যবহার করলাম, ঠিক আছে। আর দূরে হলে অনেকগুলো বলে দোজ ব্যবহার করলাম, এটা তো আমরা জানতেইছি। আচ্ছা, দূরে হলে দ্যাট ব্যবহার করব, তবে সেটি একটি যদি হয়, একটির বেলা আমরা কী ব্যবহার করব? একটির বেলা আমরা দ্যাট ব্যবহার করব। একটি, একটি এখন একটিকে বুঝাইলে দ্যাট ব্যবহার করবো আমরা, তাই না? আর বহু বুঝাইলে আমরা দোজ ব্যবহার করব। তবে প্লুরাল নাম্বার এখানে, তবে প্লুরাল নাম্বার হলে দোজ ব্যবহার করব। প্লুরাল নাম্বার, আমরা একটা কথাই বারবার ঘুরে নিয়ে আসতেছি, প্লুরাল নাম্বার হলে দোজ ব্যবহার করব, দোজ ব্যবহার করব। মানে ভালো করে বোঝার জন্য আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, অনেক সময় কোনো ব্যক্তির পরিচয় দিতে গিয়েও কিন্তু দিস ব্যবহার করতে হয়, মানে এটা মাথায় রাখবেন। অনেক সময় কোনো ব্যক্তির পরিচয় দিতে গিয়ে আমরা কিন্তু কী ব্যবহার করি? দিস ব্যবহার করি। যেমন আমরা লিখতে পারি this is সাপি, ঠিক আছে, this is সাপি।
He is from, হ্যাঁ, ইন্ডিয়া, ইন্ডিয়া, ঠিক আছে। This is Safi, he is from India. তাহলে দেখো একটা আমরা মানুষের পরিবর্তে আমরা কী ব্যবহার করলাম? দিস ব্যবহার করলাম, ঠিক আছে। Then this is Safi, he is from India. This is Nafi, হ্যাঁ দেখো this is Nafi, N A Nafi, Nafi, হ্যাঁ, calling, CALL calling from Bangladesh, BN Bang GL Bangladesh, আচ্ছা বাংলাদেশ, হ্যাঁ। আবার টেলিফোনে কথা বলার সময় ব্যবহার করে থাকি আমরা। টেলিফোনে যদি কারোর সঙ্গে কথা বলি তখনও আমরা কীভাবে ব্যবহার করি, যেন who is this, who is this, হ্যাঁ কে, who is this কে, আমরা তখন কি বলতে পারি যে this is Nafi calling, CALL calling from Delhi. এই ছিল কথা, DELHI Delhi, Delhi বানানটা এভাবে হবে, this is Nafi from calling from Delhi. এখানে জানলাম টেলিফোনের পরিচয় জানতেও কারো কাছে নিজের পরিচয় দিতেও দিস ব্যবহার করতে হয়, এটা মাথায় রাখবেন, হ্যাঁ। আচ্ছা, আবার টেলিফোনে কারো পরিচয় জিজ্ঞেস করতেও দ্যাট ব্যবহার করি আমরা। টেলিফোনে কারো যদি আমরা জিজ্ঞেস করি তাও তো আমরা দ্যাট ব্যবহার করতে হয়। যেমন is that, is that, is that Nafi, খুব ভালো করে বুঝতে হবে, is that Nafi. আবার মনে রেখো this that this দোজকে নাউনের পরিবর্তে ব্যবহার করতে হয়। This that this দোজকে নাউনের পরিবর্তে ব্যবহার করি আমরা। অনেক সময় কী করি, নাউনের পরিবর্তেও ব্যবহার করি, সেটাও আমরা দেখি কীভাবে নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে নাউনের আমরা এটা নাউন এর পরিবর্তে দিস, হ্যাঁ দ্যাট এর ব্যবহার করি, না হলে আমাদের ভাষায় যাবে প্রাঞ্চলি। আচ্ছা আচ্ছা, লুক অ্যাট that আমরা বলি না, লুক অ্যাট that. আচ্ছা, এই দ্যাটটা কে এখানে দ্যাট, আচ্ছা আমরা দ্যাটটা কে লিখতে পারি, লুক অ্যাট মুন লিখতে পারবো কিনা, খুব ভালো করে বলেছে এটাগুলো। তাহলে এই যে মুনটা আমাদের কি নাউন না, খেয়াল করছো? তা নাউনের পরিবর্তে আমরা কি এই দ্যাট ব্যবহার করতে পারি কি না? যেমন লুক অ্যাট that মানে আমরা আকাশে একটা বাচ্চাকে দেখাচ্ছি যে বাবু লুক অ্যাট that, ওই দিকে তাকাও, বা তখন লুক অ্যাট মুন মানে চাঁদের দিকে তাকাও, এটা তো বলতে পারি আমরা। তাহলে দ্যাট ব্যবহার করতে পারতেছি, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখানে দ্যাটটা কী হয়েছিল, প্রোনাউন হিসেবে ব্যবহার হলো। প্রোনাউন মানে নাউনের আমরা এই মুনটার পরিবর্তে ব্যবহার হলো, এই জন্য আমরা এটাকে প্রোনাউন হিসেবে ধরলাম। আমি এইগুলো পছন্দ করি। আচ্ছা লেখো, আমি এইগুলি এইগুলো পছন্দ করি, পছন্দ নয় পছন্দ করি, ভালো কথা। I like this, I like this, কত সুন্দর ইংরেজি না? I like this, দেখো মুহূর্তের মধ্যে বলে ফেললাম। এটি খুব সুস্বাদু, আমরা অনেক সময় বলি কি এটি খুব সুস্বাদু, সুস্বাদু, হায় রে কি জাদু, সুন্দর। This is very tasty, this is very tasty, কত সুন্দর ইংরেজি না? আচ্ছা, this is very tasty. আচ্ছা, দেন ওইগুলো আমাদের নয়, মানে বলতেছি ওইগুলো আমাদের নয়, তখন কি হবে? ওইগুলো আমাদের নয়, those are not ours. দেখো those are not ours, ওইগুলো আমাদের নয়। তাহলে দিস এবং that singular countable নাউনের পরিবর্তে ব্যবহার করতে হয়। দিস এবং that singular countable নাউনের পরিবর্তে হয়, যেটা সিঙ্গুলার হবে। আচ্ছা, এটি একটি বই, তাহলে এটি একটি বই, আমরা বলি এটি একটি বই, তাহলে কি লিখি? যেমন this is a book, দেখো সিঙ্গুলার পরিবর্তে আমরা ব্যবহার করলাম। হ্যাঁ, ওটা একটা বল, ওটা একটা বল, ঠিক আছে? তাহলে দ্যাট, তাহলে ওটা একটা বল, তাহলে that is a বল। আচ্ছা, এটা একটা বল। তাহলে দিস এবং those plural নাউনের আগে ব্যবহার করতে হবে। তাহলে দিস, এই দিস এবং কি those plural, PL plural noun এর আগে ব্যবহার করিতে হবে। এটা একটা কথা। হ্যাঁ, তাহলে কি বললাম আমরা যে এই ফুলগুলো খুব সুন্দর, এই ফুলগুলো খুব সুন্দর, দেখো অনেকগুলো বোঝা যাচ্ছে। তাহলে these flowers are very very কি বিউটিফুল, যার কোনো নাই ভুল। সেই ফুলগুলো খুব সুন্দর, যদি বলা হয় সেই ফুলগুলো খুব সুন্দর, তাহলে তখন কি লিখবো আমরা? সেই ফুলগুলো আমার খুব সুন্দর, তাহলে এক্ষেত্রে লেখো those flowers are very কি very beautiful, BEAUTIT beautiful. আমরা এই যে এটা একটা সেন্টেন্স, এটা কিন্তু একটা সেন্টেন্স গেল, এটা কারোর সঙ্গে কারো গ্যামজাম লাগা দেবে না, এটা কিন্তু আলাদা সেন্টেন্স। মনে বলা আছে ওই ফুলগুলো খুব সুন্দর, মানে সেই ফুলগুলো সুন্দর, those flowers are very beautiful, এটা একটা সেন্টেন্স। আর উপরে ছিল কি যে এই ফুলগুলি খুব সুন্দর, তা this flower, ঠিক আছে? আমরা these flowers are very beautiful, those flower are very beautiful, ওই ফুলগুলো খুব সুন্দর, সেই ফুলগুলো, এই ফুলগুলো, হ্যাঁ, এইগুলো এইভাবে বোঝানো হয়েছে। এবার আসেন this that this those দ্বারা এমন কিছু বাক্য লেখি যা মনে পড়বে, যা প্রতিদিন ব্যবহার করিতে হয়। আমি কি এটি খেতে পারি? আমি কি এটি খেতে পারি? যদি আমরা লিখি আমি কি এটি খেতে পারি, আমরা অনেক সময় লিখি আমি কি এটি খেতে পারি, তাহলে কি লিখবো আমরা? Can I eat this, যেমন আমরা লিখতেছি যে এইটা শোনো, লিখতে পারি listen, LIS, listen to this, মানে এইটা শোনো। দেখো কত সুন্দর ইংরেজি। কে ওটা ভেঙেছে? হু, মানে হু ব্রোক this, মানে কে ওটা ভেঙেছে, তাহলে কি লিখবো? Who broke, BRK, who broke this, মানে কে এটা ভেঙেছে। এই দেখো কে এটা ভেঙেছে আমরা লিখতে পারি। তাহলে এটি ন্যায্য নয়, this is not, this is not, এটা ন্যায্য নয়, এটা ন্যায্য নয়, this is not fair, মানে আমি তো বাংলাটা লিখলাম না এবার, মানে তোমার বোঝার জন্য। এটি কি আপনার bike? Is this your bike? এটি কি আপনার বাইক? দেখো আমাদের এই ব্যাপারগুলো হচ্ছে যে দিস কেন ব্যবহার হচ্ছে, এটি আপনার বাইক। আমরা ওই যে this that these those দ্বারা এমন কিছু বাক্য লেখি যা মনে পড়বে যে প্রতিদিনই ব্যবহার করি। যখন then is this your bike, এটি কি আপনার বাইক? আচ্ছা এটা বলা আছে এটি সুস্বাদু, this is delicious, এটি সুস্বাদু কি লিখবেন? This is delicious. এই দেখেন কত সুন্দর ইংরেজি, মানে বলতে গেলে যায় প্রাণ ভরি। আপনি কি এই উত্তর দিতে পারবেন? মানে আপনি কি এই উত্তরটি দিতে পারবেন? তো can you answer this? এই যে দেখো can you answer this, দেখো কত সুন্দরভাবে ইংরেজি তৈরি হয়ে গেল। Can you answer this, আপনি কি এই উত্তরটা দিতে পারবেন? আচ্ছা এবার Use of that, এটা কি সত্যি? তো is that true, is that true, TRU, এটা কি সত্যি? মানে এবার ওটা আমার, মানে আমরা অনেক সময় বলি ওটা আমার, তাহলে that is mine, ওটা আমার। আমি কিন্তু একবার লিখেই চলছি, হ্যাঁ। ওটা পথ, that's the way, ওইটা পথ, ওইটা পথ, মানে ওইটা পথ, that's the way, কি সুন্দর না? আচ্ছা আমাকে ওটা দেখতে দাও, let me see that, let me see that, আমাকে ওটা দেখতে দাও। এই যে লিখলাম ওই ছেলেটি smart, that boy is smart, লেখো that boy is, হ্যাঁ স্মার্ট, SMART। দেখো কত সুন্দর ইংরেজি, হ্যাঁ বলতে গেলে হয়, বলতে গেলে আমাদের যা একবারে কি ভুলি আমরা, মানে একে দেল দুই আমরা ভিড়ে যায়। তা that boy is smart. আচ্ছা কি বলে আমরা? ওই ছেলেটি স্মার্ট, না স্মার্ট ইংরেজি হলো স্মার্টই বলবো। আমি কি ওটি দেখতে পারি? আমি কি ওটা দেখতে পারি? Can I see, can I see that one, আমি কি ওটি দেখতে পারি? দেখো কত সুন্দর ইংরেজি, জীবনে একবারে যায় আমার ভরি, হ্যাঁ খালি বলতেই থাকি। ওই শব্দটা কিসের? আমরা যদি বলি যে ওই শব্দটা কিসের, আমরা অনেক সময় বলি কি না ওই শব্দটা কিসের, আমরা বলি ওই শব্দটা কিসের। তাহলে লেখো what was that noise, এই যে আমরা শুরু করলাম, What was that noise, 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 ওই শব্দটা কিসের? আমরা বলি কেন সে ওটা করলো, আমরা অনেক সময় বলি কেন সে এটা বললো করলো, Why did she do that, কেন সে এটা করলো, আমরা বলি কি না? এখন কথা বলবেন না, আমরা বলি don't talk, টক বানান হলো don't talk, TALK, দেখছো একটা বানান, don't talk like that, মানে কি এমন কথা বলবেন না। আচ্ছা, তারপর যদি বলে যায় আমার দিসের ব্যাপারটা যদি বলি, ওই কুকুরগুলো বড়, this dogs are big, দেখো ওই কুকুরগুলো বড়, These dogs, DOG, these dogs are big, ওই কুকুরগুলো বড়। এই মোজাগুলি মিলছে না, These socks don't match. আচ্ছা, কি বললাম আমরা, ওই মোজাগুলো মিলছে না, আমরা বলতেছি ওই মোজাগুলো মিলছে না, তাহলে কি লিখবো? দিস, হ্যাঁ, these socks do not match, MATCH, এই যে একটা পাই গেলাম। হ্যাঁ, ওই জিনিসগুলো আমার নয়, These things are not mine, these things, SING, these things are not mine, MIN। আচ্ছা, ওই জিনিসগুলো আমার নয়। আচ্ছা, আপনি কি আমার জন্য ওইগুলি মেল করতে পারেন? তাহলে can you mail this for me, আমরা লিখব can you mail, ML, can you mail this, হ্যাঁ, ফর মি। আপনি এবার বলছি আপনি কি আমার জন্য এইগুলো মেল করতে পারেন? Can you mail this for me. এই ব্যাগগুলির মধ্যে কোনটি আপনার? তাহলে which of this bag is yours, আমরা লিখতে পারি which of this bag, BAGS, bags, is yours, YOURS, yours. হ্যাঁ, তাহলে এই যে সেন্টেন্সগুলো আমরা এক গ্যার গ্যার করে বানিয়ে ফেললাম অনেক। Can your mail this for me, এই যে আপনি কি আমার জন্য একটু এই হ্যাঁ এই জন্য এইগুলি মেল করতে পারেন, এইটা তখন হলো ইংরেজি। তারপর আসেন Use of those, সেগুলো আমার বই, those are my book, those are my কি বুকস, মানে কি বললাম যে সেগুলো আমার বই, সেগুলো আমার apple, those are my apples, those are my হ্যাঁ আপলস। দেখো আমরা ইংরেজিগুলোকে ঘটাঘট বলতে বলি, সেগুলো আমার আপলস। এই যে this that দোজের ব্যবহারগুলো আমরা দেখেন কত সুন্দর, সেই আপেলগুলি বড়, those apples are big, A R are big, B I G big, এই যে আর, আচ্ছা A R E R big. হ্যাঁ, কী পাইলাম? Those apple are big. আচ্ছা, সেই বাড়িগুলো বড়, those houses are big, those T O S E those, those houses S O U S A houses are big, মানে ওই বাড়িগুলো বড়, সেই বাড়িগুলো বড়। এইগুলি আমার shirt, those are my shirt, কি তাই না? কি লিখতে পারি? Those are my shirt, S I R T shirt. হ্যাঁ, ওইগুলো আমার শার্ট। ওইগুলো কার জুতো? হুজ মানে হুজ, হুজ আর those, বিভিন্নভাবে আমরা বলতে পারি। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।